পাপা এলে বাবলে, এটা হাম্পি দাও, আমি দাও। বাবা কই বাবা? ওই যে বাবা, ওই যে বাবা, ওই যে বাবা, ওই যে।
Hello everyone, good morning. Poulami mix blog চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো তোমরা তো দেখতেই পেলে আজকে আমার মর্নিংটা সোনা বাবাকে নিয়ে শুরু করলাম। তো ওই যে ওর পাপা ওইদিকে ডিউটি যাবে বলে বেরিয়ে গেল। তো তারপরে আমি সোজা চলে এসেছিলাম পুজো দিতে। রোজকারের রুটিন আমার, সকালবেলা উঠে আমি পুজো দিই। তো মাঝে সাঝে মাও দিয়ে দেয় পুজো।
এই যে আমার শিব
বাবা আমার গনু দাদাকে একটু মানে ফুল দিয়ে তারপরে একটু স্নান করিয়ে নিচ্ছি। তো তারপরে এদিকে আমি চন্দনটা বাটবো, চন্দনটা বেটে সমস্ত ঠাকুরকে দেবো, দিয়ে তুলসী পাতা দিয়ে ফুল দেবো। তো এই যে বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া টোটালি ডান। তোমাদের সাথে আমার সিংহাসনটা আবার একটু শেয়ার করছি। রোজ এত ফুল দিয়ে তোমাদের সাথে মানে আর কি দিই আর কি। যে বড় মা আজকে ছিল শনিবার, তো মাকে সুন্দর করে একটু সাজিয়ে পুজো দিয়েছিলাম। তো আজকে ছিল শনিবার, বড় মাকে, বড় মার বার, আজকে বড় মাকে পুজো দিয়েছিলাম। এই যে তারপরে এসেছিলাম, ওকে ওর ফ্রুট জুসটা দিয়েছিলাম, ও বোতলে করে খাচ্ছিল। তারপরে মা এদিকে দিয়েছিল আমার ব্রেকফাস্ট, মুড়ি আর ছোলার ডাল, শসা। তারপরে তোমাদের সাথে আর কোনো রকম কোনো ব্লগ শেয়ার করা হয়নি। সোজা চলে এসেছি আমি আমার লাঞ্চ থালি নিয়ে, ভাত, ডাল, পেঁপে সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর একটা সবজির তরকারি। তো এই যে এখানে আমার বান্ধবী চলে এসেছে আমার সোনা বাবাকে দেখতে। তো আমি এখন তোমাদের তো আগেই বলেছি আমি বাপের বাড়িতে রয়েছি। তো এসছে ওকে দেখতে, তো ওর জন্য একটা ফ্রুট জুস নিয়ে এসছে। তো খুব আনন্দ মজা পেয়েছে। আর আমার জন্য নিয়ে এসেছিলো ফল আর ওদের গাছের পেঁপে।
মানে আমাকে নিয়ে একটা ব্লগ হবে, এবার বুঝতেই পারছি।
কে এসেছিল আমায় দেখতে।
তো দেখেছো বন্ধুরাও একটু মজা করছিল যে আমাকে নিয়ে ব্লগ হবে। তারপরে মা আমাদের খেতে দিয়েছিল সুজি রুম্পা, মানে ঝাল সুজি, যেটা খুব ফেমাস আমার মায়ের হাতের। তো তারপরে ওর বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছিলো, ও বেরিয়ে গেছিলো কারণ ওকে অনেকটা দূর যেতে হবে। তো এই যে টাটা করে চলে যাচ্ছে, বললাম আবার আসিস, আসলে এরকম ভালোই লাগে। তো আসে, মাঝে মাঝেই আসে, আমার শ্বশুরবাড়ির কাছেই ওর বাড়ি, ওখানেও যায় এখানেও আসে। তারপরে সোজা আর তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তারপর রাত্রেবেলা আমার দাদার ছেলে, দিদির ছেলে, আমার বৌদি সবাই এসেছিলো আমার সোনা বাবার সাথে দেখা করতে। ওই যে দেখো বন্ধুরা, মা ওদেরকে চিপস আর কেক খেতে দিয়েছিল। তো মা আমার সোনা পাখি বলছে না না খাবো না। তো তারপরে সোজা চলে এসেছিলাম ডিনার নিয়ে, সাবুর খিচুড়ি। তো তার শর্টসও তোমাদের দেওয়াই আছে আমার ইউটিউব চ্যানেলে। এই যে তারপরে ডিনার টিনার সেরে চলে এসেছিলাম। আমার মা আমার চুলটা বেঁধে দিচ্ছিল। রাতে চুলটা বেঁধে শুলে বেশ ভালোই হয়। আগে মা না এরকম চুল বেঁধে দিত রোজ, এখন আর ওখানে সময় হয় না, সেরকম বাঁধাও হয় না। ওই যে আমি আর মা দুজনে যেহেতু উপরে, ও নিচ থেকে উপরে আসার জন্য বায়না করছিল। এদিকে আবার আনতে যাচ্ছি, তাও আসছে না, নিচে বসে বসে বায়না করছে।
বলো টাটা, টাটা বলো, বলো টাটা, টাটা বলো।
বলো গুড নাইট।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখেছো বন্ধুরা, ও কত কথা বলছে তোমাদের সাথে, ও তোমাদের বলছে গুড নাইট, টাটা, আবার ওদিকে বলছি তোমার মা কোথায়, আমাকে দেখাচ্ছে না, দেখাচ্ছে ফটো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।